ইউএস ডলার প্রিমিয়াম বন্ডের মেয়াদ হলো 3 বছর। এটার একটা সুবিধা হলো যে আপনি যদি দেশের বাইরে থাকেন এবং বাংলাদেশে যদি আর ফেরত না যাওয়ার ইচ্ছা থাকে, অর্থাৎ আপনি যেই দেশে আছেন ওই দেশে আপনি স্থায়ীভাবে থাকতে চাচ্ছেন, তাহলে আপনি এই ডলারে ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন। আপনি ইউএস ডলার বন্ডে আপনি বৈদেশিক মুদ্রায় বিনিয়োগ করতে পারছেন এবং বৈদেশিক মুদ্রা বা ডলারে যে বিনিয়োগ করছেন ওই ডলারটা কিন্তু আপনি আবার আপনার দেশে যখন মেয়াদ পূর্ণ হবে আপনি চাইলে ডলারে নিয়ে যেতে পারবেন। এটা হলো এটাতে সবচেয়ে বড় সুবিধা, অর্থাৎ আপনি ডলারে ইনভেস্ট করে আপনি ডলারটা আবার আপনার দেশে নিয়ে যেতে পারছেন। কিন্তু একটা লিমিটেশন হলো যে আপনি এই বন্ডে অর্থাৎ ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে এই বিনিয়োগের যে মুনাফা আসবে এই মুনাফাটা আপনাকে টাকায় দেওয়া হবে, অর্থাৎ আপনাকে টাকায় মুনাফাটা নিতে হবে, কিন্তু মূল যে বিনিয়োগ ওইটা আপনি ডলারে নিতে হবে। এখন কে কে এই বন্ডে বিনিয়োগ করতে পারবেন? ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে যারা অনিবাসী অথবা বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক কেবলমাত্র তারাই এখানে বিনিয়োগ করতে পারবেন। এই বিনিয়োগে আপনি সর্বনিম্ন $500 থেকে শুরু করে সর্বোচ্চ $50,000 পর্যন্ত একসাথে বিনিয়োগ করতে পারবেন এবং এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। এই বন্ড থেকেও 6 মাস অন্তর অন্তর মুনাফা দেওয়া হয় এবং সম্পূর্ণ করমুক্ত। এখন আপনি যদি এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে, যেটা বলেছি প্রথমেই, যে আপনি যে কোনো ব্যাংক বা যে কোনো এক্সচেঞ্জ হাউস বা কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি যেই দেশে আছেন ওই দেশে থেকেই আপনি বিনিয়োগ করতে পারেন। আবার আপনি অনলাইনেও আমাদের বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকে যোগাযোগ করে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন।